আমার খুশি করে।
আরে চালু করে আসো।
কিরে এতক্ষণ ধরে বসে আছে, একটা কাস্টমারও আইতেছে না, বুঝলাম না আজকে কি ঠাডা পড়ছে নাকি? কামাই রোজগার না হলে সেরিগো কি দিমু, আমি কি খাইমু, রুম ভাড়া কই থেকে দিমু? আল্লাহ কি যে করি।
কি ম্যাডাম, ভালো মাল ভালো মাল টাল আছে?
যা কি মাল কিরে, তোর কি বুড়া বয়সে ভেমুরিতে ধরছে নাকি?
হ্যাঁ। আরে আমি বুড়ো হয়েছি দিয়ে আমার কি যৌবন ই আছে না?
তা তো আছে বুঝলাম, তোর বউ কি মনে হয় এখন আর পারে না নাকি?
আরে আমার বউ অসুস্থ হয়েছে বুঝছো, অনেকদিন ধরে আমি খুব কষ্টে আছি।
বুঝছি বুঝছি, সমস্যা নাই, মাল আছে। এর আগে তো ঘন ঘন আইতি, দুই একদিন পর পর, এখন তো তিন চার মাস পর আসলি। আছে সুন্দর মাল আছে, চেহারা সুন্দর, কিন্তু টাকাটা বাড়ায় দিতে হবে।
টাকা যদি আমার ভালোভাবে আমার মনোরঞ্জন করতে পারে তাহলে টাকার কি সমস্যা, টাকা তো বাড়াই দিব, সমস্যা নাই। মাল কিন্তু লাগবো ভালো।
তা দেবো শোন, আগে দিতিস দুই হাজার, সেটা কচি মাল গ্রাম থেকে নিয়ে আসি, এখন টাকা দেওয়া লাগবে তিন হাজার। কারণ তো হুম কারণ তো ভাই বুঝিস, এই যে ঘর ভাড়া দিতে হয়, থানা পুলিশ আছে, সেরিগোর খরচা আছে, আমাকে তো চলা লাগে, বুঝিস নাই।
তিন হাজার? হ্যাঁ যে শোনো, যদি তোমার মাল আমার চয়েস হয় তুমি মালটা ডাক দাও দেখি, তিন হাজার নয় আরো পাঁচশো বাড়াই দেবো, টাকার কোনো বিকল্প নাই, কিন্তু আমার খুশি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আগে তুমি দেখা লও। হ্যাঁ এ চুমকি, চুমকি,
হ্যাঁ ডাক দাও।
হ্যাঁ মাসি। কি মাসি বলো?
এই যে তোমার কাস্টমার আসছে।
মাল তো মাল তো মার্শাল্লাহ ভালো, তো ঠিক আছে না, টাকার কোনো সমস্যা নেই।
এ থামো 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 থামো, মাশাআল্লাহ ভালো। সময় কয় মিনিটের বললে দেই, দশ মিনিটের বেশি সময় দাও, দশ মিনিট থেকে আরো পাঁচ মিনিট বাড়া দেন, আরো পাঁচশো টাকা বাড়বো,
দূর দশ মিনিট কি কমপক্ষে তো পনেরো মিনিট সময় দিবা।
ওদের টাকা বাড়া দিতে হবে।
আরে টাকা দিলে টাকার কোনো বিকল্প নাই, আমার খুশি করলেই বলে দাও আমাদের খুশি করে।
অবশ্যই খুশি করবে। যা কি চলো বললো যা ঘরে।
ঠিক আছে তাহলে যাই। হ্যাঁ
ঠিক আছে মাসি, কোনো টেনশন করা। এই বুড়া আয় চালু করে। শোন, তোকে এমন মজা দেবো বলার মতন না, একবারে মনে কর দশ বছর ভুল ই করবে মনে।
ও আমার মজা দিবা, তোমার তোমারও খুশি করবো বুঝছো।
ঠিক আছে, কোনো সমস্যা না, তুই যেভাবে চাবি আমি সেইভাবেই দেবো। চালু করে ঢোক।
কি সময় কিন্তু পনেরো মিনিট।
হ্যাঁ মাসি। মাসি শোনো একটা কথা কই, তুমি তো ভালো করেই জানো পনেরো মিনিটের ভিতর মনে করো লাগবে না, আমি নয় মিনিটে কাজ শেষ করে দেবো, বুঝছো মাসি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি ভালো করে ওখানে থাকো।
হুম
এই এখানে বসে।
সত্য কথা বলতে কি, আমি যে তোকে মনে কর যে তুই মুই বলছি, মাইন্ডে নিছ?
না না মাইল নেবো কেন, আমার আসলে তোর যে খুব পছন্দ হয়েছে বুঝছো।
মাইন্ড করিস না। সত্যি আমারও ভালো লাগছে।
হ্যাঁ
আমি এরকম মালিসে আরে জানোস না, আয় কি এই জায়গায় ক্যাচরা ম্যাচরা আসে, আমার সময় দিতে পারে না। মনে কর কি কাছে আসার আগে একেবারে শেষ।
আরে মানুষে কয় না চ্যাংরার বারবার বুড়ার একবার, বুঝছো? আমার তোমার দেহে সেই পছন্দ হয়েছে বুঝছো।
সত্যি।
হ্যাঁ তুমি আমার মনোরঞ্জন করবা বুঝছো, ও সর্দারনিটি তো দিমই তার ফিস, কিন্তু তোমারও আমি খুশি করবো বুঝছো।
আচ্ছা ঠিক আছে, আমি তো আমি আপনার অনেক ভালোবাসবো, কিন্তু আপনি আমার একটু বকশিস দিয়ে।
ঠিক আছে। ও তোমার তো বকশিস দিমই বুঝো না, তোমার তোমার মনে করো যে আমি বুঝছো তোমার এইগুলা দেখে যে আমার যে একটা পছন্দ হয়েছে সেইরকম।
ঠিক আছে। হুম, সত্যি সত্যি।
হ
আর চালু করে আসো তাহলে, আর লেট করি না।
আর বুঝছো মনে করো যে এই একটু আইসে যদি কাজ করে হালাইতে তো মজা শেষই, একটু মনে করো যে রস, হ্যাঁ একটু রোমান্স করলাম, হ্যাঁ তুমি আমার, হ্যাঁ তাই তো বুঝো না তুমি আমার,
তা ঠিকই করছো, রোমান্টিক একটু আদর যত্ন, মানে একটু ভালোবাসা দেবো, এটাই তো চাচ্ছ, কোনো সমস্যা নাই। আমি তোমারে অনেক আদর যত্ন করবো, অনেক ভালোবাসা দেবো।
আমিও তো মনে করো তোমার এই যে চেহারাটা দেখে বুঝছো আমার সেই রকম লাগছে বুঝছো, আমি মনে করি যে তোমার ধরে খাই বুঝছো।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এখন চালু করে আসো।
আচ্ছা তাহলে ঠিক আছে বুঝছো, তুমি
কি কেমন লাগলো সেটা বলো।
সেই মজা হইতেছে বুঝছো,
পাবা না কেন, কারণ মনে করো কি আমি সবার সাথে এমন করে দিই না, শুধু তোমার সাথেই দিলাম।
তুমি তাহলে আমার মনটা খুশি করতেছ তাই না? সেই মজা হচ্ছে,
এখন উঠে পড়ো,
সেই মজা হইলাম।
পাইবা না।
আসলে তুই তো আমার নাতিনের বয়সে বয়স বুঝছো, আমার সেরকম মজা হয়েছে তাহলে আমি বুঝছো মাঝে মাঝে আসলে হ্যাঁ আমার এইরকম আনন্দ দেবা বুঝছো, আমার কিন্তু সেই লাগলো
আমারও ভালো লাগছে তোমারে।
কিরে চুমকি,
বুঝছো।
হ্যাঁ মাসি, হ মাসি হয়ে গেছে গা।
হয় নাই এখনো? তাড়াতাড়ি বেরো।
আচ্ছা দাদা চালু করে যাও।
আচ্ছা
বুঝো তো এই জায়গার মা মানে আমার মাসি আবার অন্যরকম, মানে আমাকে দিয়ে মানুষের কাছ থেকে টাকা বেশি নেয়, কিন্তু আমাকে টাকা কম দেয়। আমি যাদেরকে বেশি সার্ভিস ভালো দিই তারা হয়তো আমার একটু বকশিস দেয়।
এই তো মনে করো আজকে আমি তোমার বসিয়ে দেবো না, এর মাঝে মাঝে আসবো বসিয়ে দেবো, দিব অবশ্যই দিব।
হুম, তো বকশিস তো দিলা না, তো দাও।
শোনো এখন যা টাকা আনছিলাম তো মাসের জন্য, তোমার বিকাশ নাম্বার আছে না?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে ওই নাম্বারে একদিন ফোন দিয়েছিল ওই নাম্বারটাই।
হ্যাঁ ওই নাম্বারে আমি তোমার টাকা পাঠাবো বুঝছো।
ওকে দাদা ঠিক আছে।
তাহলে আমি যাই।
আচ্ছা একটু চালু করে যাও, বুঝো না।
আচ্ছা।
যাক মালটা পুরো ঠাসা আছে। যাক আমি কি করি এখন, লাগাই দিই। এখন আমি বসি। উফ, যাই বাথরুম থেকে আসি।